এ ইয়াজিদির পার্টি, এ ইয়াজিদি লোকেরা, এ বাইশ হাজার সৈন্যরা শোনো, এবারে হযরতে ইমামে হুসেনের ছেলে হযরতে আলী আকবর চলে এসেছেন কারবালার ময়দানে। একাই কেউ তার মোকাবিলাতে যাবে না, একাই কেউ যেয়ে তার সামনে দাঁড়াবে না। যদি কেউ বাঁচতে চাও, যদি কেউ জীবনে বেঁচে থাকতে চাও, তাহলে হযরতে আলী আকবরের এক সামনে একাই কেউ যেয়ে দাঁড়াবে না। বলুন সুবহানাল্লাহ।
আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুশমনদেরকে চিৎকার করে ডাকছিলেন, ভাই কেউ গেলেন, কেউ গেল না, আলী আকবরের সামনে ভয়তে কেউ দাঁড়াচ্ছে না। হযরতে আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর, বেরাদার বন্ধুগণ, জবরদস্তি বাইশ হাজার সৈন্যদের সামনে যেন দাখিল হয়ে গেলেন। ওই বাইশ হাজার সৈন্যদের সামনে ঢুকে গেলেন। ভাই চুপচাপ সন্নাটা, বাইশ হাজার সৈন্য যেন হাজারো হাজার, এক হাজার নাই, দুই হাজার নাই, তিন হাজার নাই, পাঁচ হাজার নাই, বাইশ হাজার সৈন্য দুশ্মনেরা হাতে নিজের নিজের হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল। ইমামে হুসেনের ছেলে হযরতে আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর যখনই হাতে তলোয়ার নিয়ে নেজা নিয়ে ভাই আলী আকবর যখন ঘোড়াকে নিয়ে বাইশ হাজার সৈন্যদের সামনে দাখিল হয়েছিলেন, তো আলী আকবরের ভয়ে, আলী আকবরের ডরের ওই বাইশ হাজার ভাই ব্রাদার বন্ধুগণ যেমন ছাগলকে বাঘ তাড়া করে আর ছাগল পালায়, তা বাঘ তাড়া করে আর ছাগল পালিয়ে যায়, সেই মতো হযরতে আলী আকবরের ভয়ে বাইশ হাজার সৈন্য যেন লড় বড় হয়ে সরে পালিয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আপনারা শুনেছেন কারবালার ময়দানে সাত মুহররম থেকে নিয়ে না, মুহররমের তিন দিন আগে থেকে নিয়ে ইমাম হুসেনের জন্য, আলী আসগরের জন্য, আকবরের জন্য, এক কথায় শহীদগণের জন্য পানিকে বন্ধ করা হয়েছিল। একের পর এক, একের পর এক শহীদ হয়ে যাচ্ছেন। শহীদ হতে হতে বেঁচে থাকলেন হযরতে আলী আকবর, আলী আসগার আর ইমামে জাইনুল আবেদিন। বলুন সুবহানাল্লাহ। হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাসিমের লাশকে খিমাতে রেখে দাঁড়িয়ে আছেন। ধ্যান দিবেন মায়েরা, এ আমার ভাইরা ধ্যান দিবেন। তো হযরতে কাসিম যখন শহীদ হলেন, তো হযরতে আলী হযরতে আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর, যার টাইটেল ছিল, তিনাকে দেখতে হুবাহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিল। উনি সেজে গুজে এসে হযরতে আলী আকবর ইমামে হুসেনকে বলছেন, আব্বা আমি এবারে কারবালা যাব, আমাকে যেতে দেন, আমাকে আদেশ দিয়ে দেন।
হযরত ইমামে হুসেন বলেছিলেন, বেটা তোমাকে যেতে হবে না, কারণ এই যুদ্ধটা, লড়াইটা তোমাদের সঙ্গে না, আমার সঙ্গে। আমি যেতে গেলে তোমাদের যেতে হবে না। আলী আকবর তুমি খিমার মধ্যেই থাকো। আলী আকবর বলেছিলেন, আব্বা আপনি হবেন শহীদে আজম, আপনি হবেন শহীদে আজম, আপনি যদি আমাকে যেতে না দেন দুশ্মনেরা, দুনিয়ার মানুষেরা বলবে কি ইমামে হুসাইন নিজের ভাতিজা, ভাগনা, খাদিম, খুদ্দাম, নিজের গোলামদেরকে শহীদ করিয়ে দিয়েছে আর নিজের ছেলেদেরকে বাঁচিয়ে রেখেছে, তাই আব্বা আমাকে যেতে দেন।
ও বাবা ভাইরা, আমার হুসেন যেন বলেছিলেন, ও বেটা আলী আকবর, শোনো শোনো, আমি থাকতে তোমায় যেতে হবে না, তোমাকে যেতে হবে না, আমি তোমাকে কোন মুখে করব রওয়ানা বেটা বলো। ও আলী আকবর রে, তোমাকে যেতে হবে না বেটা, আমি তোমার আব্বা হুসেন রয়েছি, আমি গেলে তোমাদের যাওয়ার প্রয়োজন পড়বে না। আমার হুসেনকে আলী আকবর বলেছিলেন, ওগো আব্বা আপনি আমাকে যেতে দেন, আপনি আমাকে না যেতে দিলে আমার মন ভালো করবে না। এ বেরাদার বন্ধুগণেরা, আমার ইমামে হুসেন যেন তাকে বলেছিলেন, ওরে বেটা আলী আকবর তুমি যেও না। এ ভাইরা বন্ধুগণেরা, আমার হুসেন যেন পারমিশন দিচ্ছিলেন না, বাধ্য হয়ে অনেকক্ষণ পরে যেন ইমাম হুসেন আলী আকবরকে যেন পারমিশন দিয়ে দিলেন, আদেশ দিয়ে দিলেন, ইজাজত দিয়ে দিলেন। আলী আকবর যখন কারবালার ময়দানে রওনা হয়েছিলেন, যখন খিমা থেকে বাড়িয়েছিলেন, ফুফু জাইনাবের চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা। জাইনাব বলে, হায়রে ভাতিজা, কোথায় রওনা হয়ে গেছো বলো বলো। এ বেটা, ও আলী আকবর রে, কোথায় রওনা হয়ে গেছো বলো, তুমি কোথায় চলে যাচ্ছ বলো বলো। আমার আলী আকবর যেন বলেছিলেন, ও মা আমাকে বাধা দিও না, বাধা দিও না, ও মা আমার জন্য তোমরা দোয়া করো, দোয়া। যেই পথে আনো মুহাম্মদ চলে গিয়েছে সেই পথে আলী আকবর আমিও যেতে চাই, যেই পথে কাসিম চলে গিয়েছেন সেই পথে আমিও যেতে চাই, যেই পথে
আব্বাস আলামদার চলে গিয়েছেন, ওই পথে আমি যেতে চাই। আমার ইমাম হুসেনের ছেলে আঠারো বছরের আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর যখন ওই কারবালার ময়দানে খিমার মধ্যে থেকে রওনা হয়েছিলেন ভাই, ইমামে হুসেন যেন দাঁড়িয়েছিলেন। ও ভাই, মনে হচ্ছে কই খিমার মধ্যে কোহরাম মেচে গিয়েছিল, সবাই যেন হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করতে লেগেছিল। বলেছিল, আলী আকবর রে, যাও বেটা যাও, তুমি চিন্তা করিও না। এ বাবা ভাইরা, আমার মা বোনেরা গো, আমার ইমাম হুসেনের ছেলে শহীদ শবীহে পয়গম্বর হযরতে আলী আকবর যখন কারবালার ময়দানে রওনা হয়েছিলেন ভাই, আলী আকবর যখন রওনা হয়ে গিয়েছিলেন, এক অপরের সঙ্গে যেন সবাই বলা চলা করছিল, আলোচনা করছিল, এক অপরের সঙ্গে বলা বলি করছিল। আলী আকবর কারবালায় চলে গেল, আর মনে হয় দেখা আলী আকবরের সামনে হবে না। আলী আকবর যাও বেটা।
এবারে হাজরাতে আলী আকবর নিজের ওখান থেকে খিমা থেকে ইমাম হুসেনের কাছ থেকে ইজাজত নিয়ে বাড়িয়ে গেলেন কারবালার ময়দানে। বলুন সুবহানাল্লাহ,
আরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। চলে গেলেন।
এবারে হাজরাতে আলী আকবর যখন খিমা থেকে অল্পটুকু দূরে গিয়েছিলেন, যাওয়ার পরে যেতে যেতে ভাই আলী আকবর যেন এক পা দু পা করে করে যেন নিজের দুলদুল শিকারী ঘোড়ার উপরে যেন চেপে গেলেন।
বলুন সুবহানাল্লাহ।
আলী আকবর যেমনই ঘোড়াতে চাপতে নাই, তিনার সাত বৎসরের বোন সকিনা দৌড়াতে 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 এসে আলী আকবরের ঘোড়ার লাগাম ধরে নিয়েছিল। আলী আকবর বলেছিলেন, বোন তুমি আমার ঘোড়ার লাগাম কেন ধরে নিয়েছো বলো?
সকিনা বলেছিলেন, ও ভাইয়া, ও আলী আকবর রে, ও আমার ভাইজান, আমি কিসের জন্য ঘোড়ার লাগাম ধরলাম, কিসের জন্য ঘোড়াকে আমি থেমে নিয়েছি ভাই আপনি কি জানেন?
আওয়াজ লাগছে, আমাকে দিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, আরো বড়, আরো বড়।
এ ও বোন সকিনা, তাড়াতাড়ি করে বলো, তুমি আমার ঘোড়ার লাগাম কেন ধরে নিয়েছ? বলো, তাড়াতাড়ি করে বলো, তুমি আমার ঘোড়ার লাগাম কেন ধরে নিয়েছো? বোন সকিনা জানো আলী আকবরকে বলেছিলেন, ভাইজান, এটাই হচ্ছে দুনিয়ার পদ্ধতি, এটাই হচ্ছে দুনিয়ার নীতি, এটাই হচ্ছে দুনিয়ার নীতি। যখন বড় ভাই দুলহা সেজে যায়, বোনেরা তার সামনে যে দাঁড়াতে গেলে কিছু পায়। ও ভাই আলী আকবর, এই কারণে আমি তোমার ঘোড়ার লাগাম ধরে নিয়েছি, তোমার ঘোড়ার লাগাম থেমে নিয়েছি। ও ভাই জান, আপনি তো জান্নাতি দুলহা সেজে গিয়েছেন, আপনি তো দুলহা সেজে গিয়েছেন। ও ভাই, আমি কিছু পাওয়ার উদ্দেশ্যতে আমি তোমার ঘোড়ার লাগাম ধরে নিয়েছি। আলী আকবর যেন বলেছিলেন, ও বোন সকিনা, আমি তোমাকে কোথায় থেকে নজরানা দিব, তোহফা দিব, হাদিয়ে দিব। ওরে বোন সকিনা, আয় আয়, তাড়াতাড়ি করে তুই আমার সামনে চলে আয়। এ বাবা ভাইরা, আমার আব্বা জানেরা, জীবন ভাইরা, ও মা বোনেরা, বোন সকিনাকে যেন হযরতে আলী আকবর যেন বলেছিলেন, বোন সকিনা, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার কাছে সোনা নাই, চাঁদি নাই, খানা নাই, পিনা নাই, দানা নাই, পানি নাই, আমি তোমাকে কোথায় থেকে কি দেব? তাহলে ওরে সকিনা, তুমি আমি তুমি আমার অনেক আদরের বোন, তুমি আমার অনেক চাহিদা বোন। ও সকিনা, তুমি আমার কাছে যখন যেটা চেয়েছো সেটা আমি দেওয়ার ব্যবস্থা করেছি, আমি চেষ্টা করেছি। এ সকিনা, আমার সামনে তুমি এসো, আমার নিকটে তুমি কাছাকাছি তুমি দাঁড়িয়ে যাও। বোন সকিনা আলী আকবরের কথা শোনার পরে আলী আকবরের সামনে যেন হুবাহু দাঁড়িয়ে গেলেন। আলী আকবরকে সকিনা বলেছিলেন, ভাইজান, আমি তো দাঁড়িয়ে গেলাম, চলে আসলাম পার্শ্বে, বলো কি বলতে চাও? আলী আকবর বলেছিলেন, বোন, এই তোমার ওই চাদরখানা আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
তাড়াতাড়ি করে যেন মা যেন যেন বোন সকিনা আলী আকবরের সামনে যেন কিছু পাওয়ার উদ্দেশ্যতে নিজের ওড়না খানা যেন নিয়ে গেলেন। আমার আলী আকবর ওই যেন ঘোড়ার উপরে বসেছিলেন, দুলদুলের উপরে সওয়ার ছিলেন। আলী আকবর যেন বোন সকিনাকে বলেছিলেন, সকিনা তুমি নিজের ওড়না খানা চোল বানিয়ে নাও, আমার বোন আমার বোন সকিনা তুমি দেরি করিও না, তাড়াতাড়ি করো। ইমামে আলী আকবরের কথা শোনার পরে হযরতে সকিনা যেন তাড়াতাড়ি করে নিজের ওড়না খানা আলী আকবরের চোখের সামনে নিয়ে গেলেন। আলী আকবর যেন বলেছিলেন, ও বোন সকিনা রে, তাড়াতাড়ি করে এই আমার চোখের সামনে নিয়ে আসো, আমার চোখের কাছাকাছি নিয়ে আসো, আমার মুখের সামনে নিয়ে আসো। ও মায়েরা, ও বাবা ভাইরা, বোন সকিনা যেন এই ওড়না খানা আলী আকবরের চোখের সামনে নিয়ে গেলেন, চোখের কাছে নিয়ে গেলেন। ভাই আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর ঘোড়ার উপরে সওয়ার ছিলেন, চেপেছিলেন, বসেছিলেন। আলী আকবর যেন নিজের দুইখানা চোখ দিয়ে বোন সকিনার কোছাতে, বোন সকিনার আঁচলে যেন আলী আকবর যেন দুই ফোঁটা পানি ফেলে দিয়েছিলেন। ভাই আলী আকবর বলেছিলেন, সকিনা আমি তোমার ভাই, তুমি আমার বোন, অনেক আদরের বোন। এ সকিনা, এই তুমি দুই ফোঁটা আমার চোখের পানি নিয়ে নাও। বোন সকিনা জানো ভাই জান আলী আকবরের চোখের দুই ফোঁটা পানি নিয়ে, চোখের দু কাতরা জল নিয়ে আলী আকবরের জলখানা যেন মা সকিনা যেন তাড়াতাড়ি করে যেন ওই নিজের আঁচল খানাতে বেঁধে নিলেন। আর বাঁধার পরে আলী আকবর যেন তাকে বলেছিলেন, সকিনা, এ আমার বোন সকিনা, আমি তোমাকে কিছু দিতে পারলাম না, আমি তোমাকে তোমাকে আর কিছু দিয়ে খুশি করতে পারলাম না। এ আমার বোন, আমাকে তুমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিও।
এ আমার বোন সকিনা, তুমি আমার উপরে কোনো জিনিসের আবদার রাখিও না, কোনো জিনিসের বাধা রাখিও না, কোনো জিনিসের তুমি আমার উপরে যেন আর কেন তুমি আবদার রাখিও না। ওরে বোন সকিনা, তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিও। এই কথা বলার পরে বোন সকিনা ওই চোখের জল নিয়ে যেন এই কাপড়ে বেঁধে, আঁচলে বেঁধে হযরতে সকিনা যেন তাড়াতাড়ি করে নিজের খিমায় যেন ফিরে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ফিরে গেলেন। চোখের দুই ফোঁটা জল নিয়ে হযরতে আলী আকবরের কাছ থেকে ওনার বোন সকিনা এই আঁচলে এই মতো ওড়নাতে বেঁধে চলে গেলেন, খিমার মধ্যে চলে গেলেন। আল্লাহ হাফিজ ভাইজান যাও। সকিনা গেলেন খিমায়, খিমার মধ্যে যে উনি হাজির হয়ে গেলেন। এবারে আলী আকবর শহীদে শবীহে পয়গম্বর আবার কিন্তু রওনা হচ্ছে। যেতে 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 দেখছে তো হঠাৎ করে আবার আমার হুসেনের ছেলে হযরতে আলী আকবর যেন দাঁড়িয়ে গেছেন। পশ্চিম দিকে মুখ করে, কাবা ঘরের দিকে মুখ করে হযরতে আলী আকবর কিন্তু দাঁড়িয়ে আছেন। ইমামে হুসেন দেখতে পেলেন কে আলী আকবর দাঁড়িয়ে আছেন, তো মনে চিন্তা হলো, মনে ভাবলেন যে আলী আকবর তো যাওয়ার জন্য ছটফট ছটফট করছিল, কিন্তু আলী আকবর হঠাৎ করে দাঁড়িয়ে কেন গেল? এই করে করে হযরতে ইমামে হুসেন কিন্তু আমার আলী আকবরের পাশে আসলেন। হচ্ছে কি দেখুন,
ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী আকবরকে বলেছিলেন, ও বেটা আলী আকবর, তোমায় এমন কি হয়ে গেল, তুমি তো যাওয়ার জন্য
ছটফট ছটফট করছিলে, বিরক্ত ছিলে, আমার মন খারাপ করছিলে, তুমি এই জায়গাতে দাঁড়িয়ে কেন গেলে বলো? তুমি হঠাৎ করে দাঁড়িয়ে কেন গেলে বলো বলো, তাড়াতাড়ি করে বলো বেটা আলী আকবর রে, বলো তোমায় এমন কি হয়ে গেল, তুমি আগে কেন বাড়ছো না?
এ বেটা আলী আকবর, যাও তাড়াতাড়ি করে কারবালায় রওনা হয়ে যাও।
তুমি যদি কারবালায় যাওয়াতে দেরি করে দাও, দেরি করে দাও, তাহলে দুশ্মনেরা মনে মনে ভাববে, মনে হয় হযরতে ইমামে হুসেনের ছেলে আঠারো বছরের হযরতে আলী আকবর ভয় পেয়ে গিয়েছে, মাথা নত করে নিয়েছে, মৃত্যুকে সমর্থন করে নিয়েছে, তাড়াতাড়ি করে তুমি যাও। আলী আকবরকে যেন ইমাম হুসেন বলতেছিলেন,
এ বেটা আলী আকবর, যাও বেটা, তাড়াতাড়ি করে যাও,
আরে তুমি এখানে দাঁড়িয়ে দেরি করিও না। তখন আমার আলী আকবর ইমামে হুসেনকে বলেছিলেন, ও আমার আব্বা জান, হে আমার বাবা জান, আমি কিসের জন্য এই জায়গাতে দাঁড়িয়ে আছি আপনি জানেন না, আপনি কি শুনেননি? আমার হুসেন যেন বলেছিলেন, ও বেটা আলী আকবর রে, না বেটা না, আমি জানি না, আমি শুনি না, তুমি কিসের জন্য দাঁড়িয়ে গিয়েছো, কিসের জন্য এই জায়গাতে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করো। আমার হুসেনকে বলেছিলেন, হে আমার আব্বা জান, আমরা যখন মদিনা ছাড়ছিলাম আমাদের সঙ্গে সকিনা ছিল, আমাদের সঙ্গে আওন মোহাম্মদ ছিল, আমাদের সঙ্গে কাসিম ছিল, আব্বাস ছিল, আমরা অনেকজন ছিলাম। কিন্তু আব্বা, আমরা যখন মদিনা ছাড়ছিলাম আমাদের সঙ্গে আমাদের অসুস্থ বোন সোগরা ছিল, সোগরাকে জ্বর অবস্থায় আমরা মদিনায় রেখে এসেছি, আপনার নানা জানের রওজাতে আমরা রেখে এসেছি। এ আব্বা, আলী আকবর যেন ইমামে হোসেনকে বলেছিলেন, হে আমার আব্বা জান, আমি আপনার নির্দেশে, আপনার হুকুমে, আপনার অর্ডারে আমার বোন সোগরাকে আমি মদিনায় রেখে এসেছিলাম। আমার বোন সোগরাকে আমি ওয়াদা দিয়ে এসেছিলাম, আমি কথা দিয়ে এসেছিলাম, তার সঙ্গে আমি ওয়াদা করে এসেছিলাম। আমাদের সঙ্গে যখন সোগরা আসার জন্য ছটফট ছটফট করেছিল, আমাদের কাছে ফরিয়াদ করেছিল, কিন্তু আব্বা আপনার হুকুম ছিল, আপনার অর্ডার ছিল, যার কারণে আমরা বোন সোগরাকে নিয়ে আসতে পারিনি। হে আমার আব্বা জান, আমার বোন সোগরাকে আমি সান্ত্বনা দিয়ে আমার বোন সুগরাকে বলেছিলাম, হে আমার বোন সুগরা, তুমি মন খারাপ করিও না, তুমি চিন্তা করিও না, তুমি বিরক্ত হইও না, তুমি কান্নাকাটি করিও না। আমি যখন মদিনা ছেড়ে আমরা যখন চলে যাব কারবালায়, আমরা যখন কুফা শহরে পৌঁছে যাব, যাওয়ার পরে আমি আলী আকবর তোমাকে আমি প্রথম নিয়ে যাওয়ার ব্যবস্থা নিব, তার আমি রাস্তা নিয়ে নিব। এ আব্বা জান, আমার বোন সুগরাকে আমি কথা দিয়েছিলাম, আমার বোন আমাদের জন্য কত অপেক্ষায় রয়েছেন, কত ইন্তজারে রয়েছেন, কত রাস্তা দেখছেন, আমাদের জন্য কত ইন্তজার করছে সুগরা। আব্বা জান, আমার বোন সুগরা হয়তো মনে মনে ভাববে, আমার ভাই আলী আকবর গিয়ে আমাকে বলে ভুলে গিয়েছে, আমার বোন সুগরাকে জ্বর ছিল, আমার বোন সুগরা হয়তো হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করে। আলী আকবর যেন ঘোড়ার উপরে দাঁড়িয়েছিল, আমার হুসেন যেন আলী আকবরের সামনে দাঁড়িয়েছিলেন। আলী আকবরকে যেন আলী আকবরকে আমার হুসেনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এ বেটা, আমি তোমার কথা বুঝলাম, আমি তোমার কথা শুনলাম, কিন্তু বেটা দুশ্মনেরা সেটা মজবুরি বুঝবে না, দুশ্মনেরা সেটা কারণ বুঝবে না, যার কারণে তুমি তাড়াতাড়ি করে রওনা হয়ে যাও। এ বাবা ভাইরা, আমার আলী আকবর যেন বলেছিলেন, আব্বা জান, আমার বোন সুগরাকে যখন আমরা মদিনায় ছেড়ে এসেছিলাম গো আব্বা, আমি আমার নিজের বোন সুগরার আমি মাথায় কপালে হাত দিয়েছিলাম। আমার বোন সুগরাকে এত জ্বর ছিল, এত অসুস্থ রয়েছিল আব্বা, আমি তো সেই সুযোগ পেলাম না আমার বোন সুগরাকে নিয়ে আসার জন্য, আমরা নিয়ে যেতে আমি আর নিয়ে আসতে পারলাম না। এ ভাই বেরাদার বন্ধুগণেরা, আপনি যদি বাড়িতে থাকেন আর যদি ঈদের দিন কিংবা কোনো খুশির দিনে যদি আপনার ছেলে যদি একাই ছোট বাচ্চা হসপিটালে ভর্তি থাকে কিংবা একাই যদি কোনো মুসিবতে থাকে, আর আপনি যদি নিজের মা নিয়ে, নিজের বাবা নিয়ে, নিজের ছেলে মেয়ে আনন্দ করেন, খুশি করেন, আপনার ওই অসুস্থ বাচ্চা যদি ছোট বাচ্চা বাইরে থাকে, মনে মনে চিন্তা করবে, আল্লাহ আমার মা, আমার বাবা, আমার বোন, আমার ছোট ছোট ভাই কুচি শিশু আলী আসগর গিয়েছে, আমাকে বলে ভুলে গিয়েছে। এ বাবা, আমার নবী পাকের আমার নবী পাকের নওয়াসা ইমামে হুসেনের বেটি সখী সুগরা যেন মদিনায় হাউমাউ হাউমাউ করে প্রত্যেক দিন যেন কাঁদতেন। বোন, এ আমার ভাইজান, ও আমার আলী আকবর ভাই, প্রত্যেক দিন সকাল হতো আলী আকবরের বোন সুগরা, আমার হুসেনের বেটি সুগরা যেন প্রত্যেক দিন নবী পাকের মাজারে এসে যেন কান্নাকাটি করতেন।
এ বাবা ভাইরা, প্রত্যেক দিন যেন রাস্তা তাকাতেন, প্রত্যেক দিন যেন ইন্তজার করতেন, মনে হয় আমার ভাই আসছে, মনে হয় আমার ছোট ভাই আলী আসগর আমাকে নিয়ে আসতে। আলী আকবর আমার ইমামে হুসেনকে বলেছিলেন, আব্বা জান, সেই সুযোগ তো আমি পেলাম না, আমার বোন সুগরার কাছে আমি এই পশ্চিম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাবা ঘরের দিকে মুখ করে আমি আমার বোন সুগরার কাছে আমি ক্ষমা চাইতেছি, আমার বোন সুগরার কাছে আমি মাফ চাইছি। এ আমার বোন সুগরা, ওরে আমার আদরের বোন, আমি তোমাকে নিয়ে আসতে পারলাম না, নিয়ে আসতে পারলাম না, তোমার কাছে আমি যেতে পারলাম না। ওরে সুগরা, আমরা কি মুসিবতে রয়েছি, আমরা কি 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 আমরা তাকলিফে রয়েছি, আল্লাহ পাক বেশি জানে। আমরা কোনো ভালো অবস্থায় আমাদের নয়, আমরা যেন অনেক কঠিন থেকে কঠিন ইমতিহানে রয়েছি। এ বোন সুগরা, আমি তোমাকে মদিনাতে নিয়ে আসতে যেতে পারলাম না, আমাকে তুমি ক্ষমা করে দাও। আলী আকবর যেন ইমামে হুসেনকে বলেছিলেন, এ আমার আব্বা, আমি এই জন্য পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বোন সুগরার কাছে আমি ক্ষমা চাইতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, ইমামে হুসেন আলী আকবর বলেছিলেন, আব্বা, আমরা যখন মদিনা ছেড়েছিলাম আপনার নির্দেশে অসুস্থ বোন সুগরাকে রেখে এসেছিলাম, আমি তো সুযোগ পেলাম না, আমি তো সেই সময়টা পেলাম না আব্বা, ওই জন্য আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাবার দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে আমি আমি কি বলে সুগরার কাছে এখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সুগরার কাছে ক্ষমা চাইতেছি। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, ওয়াদা একটি এমনই জিনিস, যদি কেউর সঙ্গে আপনি ওয়াদা করে থাকেন সেটা আপনার জন্য জরুরি রয়েছে কি সেই ওয়াদাটাকে আপনি পুরা করেন,
সেই কথাটাকে আপনি তার পালন করেন। ইমামে হুসেনকে বলেছিলেন, আব্বা জান, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বোন সুগরার কাছে ক্ষমা চাইতেছি। বেরাদার বন্ধুগণ, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যাও বেটা যাও, রওনা হয়ে যাও। এবারে আমার আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর চলে গেলেন কারবালার ময়দানে, যে যে যেন ওখানে পৌঁছে গেলেন। আমার আলী আকবর ইমামে হুসেনের ছেলে শহীদ শবীহে পয়গম্বর হযরতে আলী আকবর যেন দুশমনদেরকে যেন চিৎকার করে বলেছিলেন, হাল মিন মুবারিজ, ও দুশমনেরা কোথায় আছো তাড়াতাড়ি করে আসো, আমার সঙ্গে কে মোকাবিলা করবে, আসো তাড়াতাড়ি করে আসো ভাই। এই করে বলার পরে হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষিপ্ত বুঝায় ভাই, হযরতে আলী, হযরতে আলীর শেরে খোদার শের হযরতে আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর কারবালার প্রান্তরে যেন দাখিল হয়ে গেলেন। বাইশ হাজার সৈন্যরা ওখানে তলোয়ার নিয়ে, বল্লম নিয়ে, নেজা নিয়ে, ফারসা নিয়ে, তীর নিয়ে দাঁড়িয়েছিল আগে থেকে ভাই। ইতিমধ্যে আমর ইবনে সাদ বলল, এ ইয়াজিদির পাটে, ইয়াজিদি লোকেরা, এ বাইশ হাজার সৈন্যরা শোনো, এবারে হযরতে ইমামে হুসেনের ছেলে হযরতে আলী আকবর চলে এসেছেন কারবালার ময়দানে। একাই কেউ তার মোকাবিলাতে যাবে না, একাই কেউ যেয়ে তার সামনে দাঁড়াবে না। যদি কেউ বাঁচতে চাও, যদি কেউ জীবনে বেঁচে থাকতে চাও, তাহলে হযরতে আলী আকবরের এক সামনে একাই কেউ যেয়ে দাঁড়াবে না। বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ
মোহতারাম হযরত আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুশমনদেরকে চিৎকার করে ডাকছিলেন, ভাই কেউ গেলেন কেউ গেল না, আলী আকবরের সামনে ভয়তে কেউ দাঁড়াচ্ছে না। হযরত আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর বেরাদার বন্ধুগণ জবরদস্তি বাইশ হাজার সৈন্যদের সামনে যেন দাখিল হয়ে গেলেন। ওই বাইশ হাজার সৈন্যদের সামনে ঢুকে গেলেন। ভাই চুপচাপ সন্নাটা, বাইশ হাজার সৈন্য যেন হাজারো হাজার, এক হাজার নাই, দুই হাজার নাই, তিন হাজার নাই, পাঁচ হাজার নাই, বাইশ হাজার সৈন্য দুশ্মনেরা হাতে নিজের নিজের হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল। ইমামে হুসেনের ছেলে হযরতে আলী আকবর শহীদ শবীহে পয়গম্বর যখনই হাতে তলোয়ার নিয়ে নেজা নিয়ে ভাই আলী আকবর যখন ঘোড়াকে নিয়ে বাইশ হাজার সৈন্যদের সামনে দাখিল হয়েছিলেন, তো আলী আকবরের ভয়ে, আলী আকবরের ডরের ওই বাইশ হাজার ভাই ব্রাদার বন্ধুগণ যেমন ছাগলকে বাঘ তাড়া করে আর ছাগল পাড়ায়, তা বাঘ তাড়া করে আর ছাগল পালিয়ে যায়, সেই মতো হযরতে আলী আকবরের ভয়ে বাইশ হাজার সৈন্য যেন লড় বড় হয়ে সরে পালিয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।